একটা রহস্য তো নিশ্চয়ই আছে। কোন রহস্যে সুপ্রিম কোর্টে 17 বার পিছিয়ে যায় ডিএ মামলা, এটা জানতে খুব ইচ্ছা করে, তাই না? আজকের ভিডিওতে এটা নিয়েই থাকছে আলোচনা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পাশাপাশি শেয়ার করবেন। ভিডিওতে একটা লাইক করলে আমি উৎসাহ পাবো, আর কমেন্টে আপনার মতামতটা জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা রোজ নিয়ে আসি। আইনজীবী কি বলছেন, কোন রহস্যের জন্য সুপ্রিম কোর্টে একবার নয়, দুবার নয়, শুধু তারিখ পে তারিখ হতে থাকে, 17 বার ডিএ মামলা পিছিয়ে যায়? কলকাতা হাইকোর্টের আইনজীবী ফিরদৌস শামীম রিসেন্টলি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মানে ডিএ সংক্রান্ত মামলা বিষয়ে তার গুরুত্বপূর্ণ মতামত কিন্তু খুলে ব্যক্ত করে দিয়েছেন। তিনি মামলার বর্তমান পরিস্থিতি, রাজ্য সরকারের ভূমিকা এবং কর্মচারীদের আর্থিক ক্ষতির বিষয়টি পুরোপুরিভাবে তুলে ধরেছেন খোলা মনে। ফেরদৌস শামীম জানিয়েছেন যে রাজ্য সরকারকে তার কর্মচারীদের নিখিল ভারত উপভোক্তা মূল্য সূচকের ভিত্তিতে ডিএ প্রদানের নির্দেশ দেওয়া হয়েছিল, যেটা রোপা আইন 2009 অনুসারে প্রযোজ্য ছিল, অর্থাৎ রোপা রুল 2009। একাধিকবার আদালতের নির্দেশ সত্ত্বেও রাজ্য সরকার সেটা মানেনি, যার ফলে কর্মচারীরা বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশন এই মামলা দায়ের করে। প্রাথমিকভাবে একটা আদালতে মামলা হারলেও পরবর্তীকালে হাইকোর্টে তারা জয়লাভ করেন। রাজ্য সরকারের পরবর্তীকালের রিভিউ এবং অ্যাপিলগুলো বারবার খারিজ হয়েছে। শামীম আদালতে বারবার রাজ্য সরকারের পরাজয়ের কথা উল্লেখ করতে গিয়ে কিন্তু হতাশা প্রকাশ করেছেন। রাজ্য সরকারের হিসাব অনুযায়ী ডিএ প্রদান করতে গেলে আনুমানিক 40,000 কোটি টাকা খরচ হবে। ফিরদৌস শামীমের যুক্তি, 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে যদি রাজ্য সরকার নিয়মিত ডিএ দিত, তাহলে এই আর্থিক বোঝা এতটা বিপুল কোনোদিনই হতো না। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী বিষয়টা আরও বিলম্বিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার বিরোধিতা করা হয়। শামীম উল্লেখ করেন এই জায়গায় যে রাজ্য সরকার একটা স্থগিতাদেশের সুবিধা নিচ্ছে, অথচ কর্মচারীদের ন্যায্য ডিএ থেকে তাদেরকে বঞ্চিত করে যাচ্ছে। শামীম এটাও ব্যাখ্যা করেছেন যে রোপা রুল 2009-এ উল্লেখিত একটা নির্দিষ্ট সূত্র অনুসরণ করে নিখিল ভারত উপভোক্তা মূল্য সূচকের ভিত্তিতে ডিএ গণনা করা উচিত। এমনকি তিনি এই গণনার পদ্ধতি দেখানোর প্রস্তাবও দেন। কিন্তু বর্তমান পরিস্থিতি কি, ভবিষ্যৎ পদক্ষেপটা কি? দেখুন, বর্তমানে একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বলবৎ রয়েছে। তবে যদি সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আপিল খারিজ করে দেয়, তাহলে কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার প্রক্রিয়া অব্যাহত থাকবে, যাতে কর্মচারীরা তাদের প্রাপ্য ডিএ পান। পরবর্তী শুনানি 14ই মে দুপুর 2টোয় ধার্য করা হয়েছে।
শামীম রাজ্য সরকারের বিরুদ্ধে মামলায় বারবার বিলম্ব চাওয়ার সমালোচনা করেন। প্রায় 16-17 বার এই ধরনের স্থগিতাদেশ নেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন যে আদালত এই বিষয়ের গুরুত্ব অনুধাবন করে দ্রুত সমস্যার সমাধান নিশ্চিত করবে। ফেরদৌস শামীম এটাও স্পষ্ট করে দেন যে এই মামলাটা রোপা রুলস 2009-এর উপর ভিত্তি করে চলছে, যা নিখিল ভারত উপভোক্তা মূল্যসূচকের ভিত্তিতে ডিএ প্রদান বাধ্যতামূলক করে দিচ্ছে। অন্যদিকে রোপা 2019-এ ডিএ সংক্রান্ত কোনো বিধান সরকার রাখেইনি। রাজ্য সরকারের অনিচ্ছা সত্ত্বেও ফেরদৌস শামীম আত্মবিশ্বাসী যে ন্যায় বিচার অবশ্যই প্রতিষ্ঠিত হবে এবং কর্মচারীরা তাদের ন্যায্য ডিএ পাবেন। কিন্তু এই জায়গায় শুধুমাত্র রাজ্য সরকারের একটা বাধা রয়েছে, রাজ্য সরকারের একটা অনিচ্ছা রয়েছে, রাজ্য সরকারের একটা সমস্যা রয়েছে, তারা ডিএ দিতে মোটেও রাজি নয়। এটা কিন্তু সমস্যার সমাধান করা সম্ভব। ফেরদৌস শামীম এই ব্যাপারে অত্যন্ত আত্মবিশ্বাসী। আপনি কি বলবেন বিষয়টি নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-র পর্দায়।